বুধবার কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত ত্রিপুরা বাংলাদেশ সীমান্তবর্তী ভান্ডারিমার ব্রু পুনর্বাসন গ্রাম খাসনামপাড়া সফরে গেলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। মিজোরামের ব্রু উদ্বাস্তুরা রাজ্যের স্থায়ী নাগরিকত্ব পাওয়ার পর প্রথমবার ভান্ডারিমা খাসনামপাড়া ব্রু পুনর্বাসন গ্রাম পরিদর্শন করলেন রাজ্যের রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। ব্রু পুনর্বাসন গ্রাম পরিদর্শনকালে সেখানকার রিয়াং জনজাতিদের সাথে মত বিনিময় এবং আতিথেয়তায় আপ্লুত হন রাজ্যপাল।
This news is sponsored by Himalayan International Residential School, Siliguri.
রাজ্যের প্রত্যন্ত এলাকা হিসেবে পরিচিত কাঞ্চনপুরের ভান্ডারিমায় রাজ্যপালের আগমনকে ঘিরে ব্রু জনজাতিদের মধ্যে বিপুল খুশির উচ্ছ্বাস পরিলক্ষিত হয়। এদিন ভান্ডারিমা ব্রু পুনর্বাসন গ্রাম পরিদর্শনকালে রাজ্যপাল কেন্দ্র ও রাজ্য সরকারের সরকারি বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা তুলে ধরেন। রাজ্যপাল বলেন, দেশের সীমান্তবর্তী দুর্গম এলাকায় বসবাসকারী ভারতীয় নাগরিকদের কাছে সরকারি সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দিতে কেন্দ্র সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। সরকারি সেই প্রকল্পের মাধ্যমে জনজাতিরা যাতে আর্থসামাজিক ও জীবন মানের উন্নয়ন ঘটাতে পারে তার জন্য আহ্বান জানান। পাশাপাশি জনজাতিদের শিক্ষা, স্বাস্থ্য সহ মৌলিক পরিষেবা পৌঁছে দিতে রাজ্য প্রশাসনের পরিকল্পনার কথা তুলে ধরেন রাজ্যপাল।
पहला, मोदी जी ने देश में कितने भी रूरल एरिया में विदाउट घर है, घर अगर नहीं है तो सबको घर दिलाने का, घर का जो भी कंस्ट्रक्शन का पैसे है वो देने का लिए तय हुआ था। अगर किसी घर में टॉयलेट नहीं है तो टॉयलेट दिलाने का काम state government, central government करते हैं। उसके बाद में घर टॉयलेट के साथ हर घर में उज्जवल स्कीम में गैस रहना है, तो गैस जितने भी अप्लाई करे हैं उनको गैस दिए हैं। अगर अप्लाई करने के बाद किसी को नहीं आए तो उसके बारे में भी सोच सकते हैं।
এদিন খাসনামপাড়ায় রাজ্যপালের সফরে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার জেলা শাসক চাঁদনী চন্দ্রান সহ পদস্থ আধিকারিকরা। উল্লেখ্য, দীর্ঘ 23 বছর পর মিজোরামের ব্রু জনজাতিদের নতুন জীবনের পথ চলা শুরু হয়। আজ উন্নয়নের ছোঁয়ায় বদলে গেছে ব্রু জনজাতিদের জীবন। সরকারি বিভিন্ন উন্নয়ন পরিকল্পনায় ব্রু জনজাতিদের সেই পরিবর্তনের ছবি সরেজমিনে প্রত্যক্ষ করেন রাজ্যপাল। ইতিমধ্যে কাঞ্চনপুরের ভান্ডারিমা খাসনামপাড়া ব্রু পুনর্বাসন গ্রামে পৌঁছে গেছে বিদ্যুৎ পরিষেবা, সোলার স্ট্রিট লাইট, পানীয় জল, ইন্টারনেট, স্বাস্থ্য পরিষেবা থেকে সড়ক যোগাযোগ ব্যবস্থা। এর পাশাপাশি ব্রু জনজাতি পরিবারের ছেলে মেয়েদের জীবনে শিক্ষার আলো পৌঁছে দিতে সেখানে গড়ে তোলা হচ্ছে দ্বিতল বিশিষ্ট সরকারি বিদ্যালয় এবং ছাত্রছাত্রী আবাস।
ব্রু পরিবারগুলির জীবনমান উন্নত করার লক্ষ্যে কেন্দ্র রাজ্য সরকার যে পরিকল্পনা গ্রহণ করেছে, সেগুলি দ্রুত বাস্তবায়নে সরকারের দৃষ্টি আকর্ষণ করা হবে বলে অভিমত ব্যক্ত করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এদিন রাজ্যপালের সফরকালে খাসনামপাড়া ব্রু পুনর্বাসন গ্রামের বিভিন্ন সমস্যা নিরসনের দাবি জানিয়ে একটি স্মারকলিপি প্রদান করেন ব্রু পুনর্বাসন গ্রামের নেতারা। কাঞ্চনপুর থেকে সুজিত বড়ুয়ার report, HEADLINES TRIPURA NATIONAL।